আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। শীতের কারণে কিন্তু লনের ভিডিও দেওয়া হচ্ছিল না। আমাদের বিগত দিনের লনের যত ডিজাইন আসছে এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর সাড়া পেয়েছি। তো অনেকেই লন চাচ্ছিলেন, স্পেশালি ভিডিওটা তাদের জন্য। খুব চমৎকার ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন নিয়ে আসছি লনের ওপরে, খুব বাজেট প্রাইসে পাবেন মাত্র 990 টাকা। একেবারে সুইস কটনের উপর, খুবই আরামদায়ক। সাধারণত উইন্টারের আসার পরে বা শীত আসার পরে আমাদের লনের ভিডিওটা একদমই দেওয়া হয়নি, তো অনেকে বলেছিলেন, এই জন্য মূলত ভিডিওটা দেওয়া। সুন্দর একটা ড্রেস, বিশেষ করে দোপাট্টার ডিজাইনটা কিন্তু শেডের উপরে, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডি। আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 990 টাকা। দুইটা কালার আসছে সুন্দর। আর অর্ডারটার জন্য আমাদের স্ক্রিনে নম্বর আছে, এটাতে অর্ডার করে ফেলবেন। যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাচ্ছেন এই নম্বরে অর্ডার করতে পারবেন। যারা রেগুলার পাইকারি নিচ্ছেন, যদি এই ড্রেসগুলো নিতে চান, কত প্রাইস কত পিস নিতে হবে জেনে নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি মাস্টার্ড কালারের সুন্দর একটা ডিজাইন, এবং এই ডিজাইনের প্যাটার্নটা এতটাই ডিফারেন্ট, মানে একেবারেই গতানুগতিক ডিজাইনের বাইরে, টোটালি ডিফারেন্ট। খুব ভালো লাগতেছে। নেকটা দেখতে পাচ্ছেন, এটা মাস্টার্ড কাঁঠালের উপর সুন্দর করে কিন্তু রং তুলির আঁচড়ের মতো একটা ডিজাইন, একদমই আলাদা টাইপের কিছু। এবং লোয়ারে আসলে কিন্তু এখানে আলাদা একটা প্যানেল পাচ্ছেন, ডিজাইনটাও পাচ্ছেন কেমন। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, যেটা ব্যাক পোর্শনটাও দেখলে বুঝতে পারবেন। এবং ব্যাক পোর্শনের লোয়ার পোর্শনের কাজটা করা আছে, প্লাস এটা স্লিভসের যে ডিজাইনটা খুবই চমৎকার। স্লিভসটা দেখাও, সুন্দর একটা স্লিভসের ডিজাইন পাবেন, যেটা হচ্ছে 3/4 ফুল, যেরকম মনে হচ্ছে আপনি করে নিতে পারবেন। তো লনের ডিজাইন যারা চাচ্ছিলেন এই ভিডিওগুলো দেখতে পারেন, ভালো লাগলে নিয়ে নেবেন। সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার, কালারটাও নাইস, ডিজাইনটা একেবারে ডিফারেন্ট। আর এর সাথে প্যান্টের কাপড়টা ব্ল্যাকে পেয়ে যাবেন, একদম ব্যতিক্রম কোয়ালিটি লোন। আর বিশেষ করে এটা দোপাট্টা যদি দেখেন আশা করি আরও ভালো লাগবে, কারণ হচ্ছে বর্তমানে খুবই ট্রেন্ডিং কিন্তু শেডের ডিজাইনগুলো একদম আপডেট। তো ঠিক শেডের এই ডিজাইনটা, যেটা খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে, অত্যন্ত চমৎকার, ফুল এইচডি প্রিন্টেড ডিজিটালের উপরে ডিজাইনটা করা আছে। এবং এটা যদি আমি একটু সেট করে দিই, গেট আপটা কিন্তু একটা আলাদা একটা গেট আপ পাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগবে। তো ফাইনালি আমি এটার গেট আপটা একটু দেখাই দিলাম। মাত্র 990 টাকা এত সুন্দর একটা লনের কালেকশন পাচ্ছেন। যারা লন চাচ্ছিলেন ট্রাই করতে পারেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার, সেই নম্বরে যোগাযোগ করে অর্ডার পারচেস করে নেবেন। সেই সাথে আমাদের আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা খুব চমৎকার একটা। এই কালারটা মূলত এটা কিন্তু ম্যাজেন্ডাও না, মেরুনও না, একটা আলাদা ধরনের কালার, খুব সুন্দর।
ম্যাজেন্ডা এবং মেরুনের মাঝামাঝি যে কালারটা এক্স্যাক্ট স্ক্রিনে যেরকমটা হুবহু সেম হবে, এবং এটা একটা রং তুলির যে ব্রাশের যে আঁচল লাইক ওই রকম একটা ডিজাইন, খুবই চমৎকার, ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিলাম, খুবই চমৎকার। অ্যান্ড লোয়ার পোর্শনও দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, পছন্দসই, ভালো লাগবে। যারা আরামদায়ক কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর এই ড্রেসগুলো আসলে শীত গরম নেই, 12 মাসেই কিন্তু এগুলো একটা চাহিদা থাকে কটন ড্রেসের, এবং এইটা বাইরে পরার মতো, বাসায় পরার মতো, সবসময় তো আর সিনথেটিক পরা যায় না। এই ধরনের ড্রেসগুলো আপনারা পরতে পারেন। সুন্দর একটা ড্রেস, স্পেশালি দোপাট্টা খুবই ভালো লেগেছে। যারা একটু ডিফারেন্ট টেস্টে ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেস নিতে চান নিয়ে নিতে পারেন। তো ফাইনালি আমি এটা সেট করে দিচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন। মাত্র 990 টাকা এত সুন্দর একটা কালেকশন নিতে কিন্তু মিস করবেন না, যেটা আপনি চেষ্টা করবেন ভালো একটা টেলারের হাতে দিতে, যেটা সুন্দরভাবে আপনি ডিজাইনটা মেক করে দেয়। খুবই গেটআপফুল একটা ডিজাইন হবে ইনশাআল্লাহ। তো অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার ডান করে নেবেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা শপে আসতে চাচ্ছেন, Kena Kata and get up point, shop number 209 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Imo WhatsApp নাম্বারটা আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি, সেই নাম্বারটা ফলো করে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন অথবা কন্ট্যাক্ট করে শোরুমে চলে আসতে পারেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।